প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখানে বসে আমার এই কথাগুলো শুনবেন সবাইকে শুভেচ্ছা এবং ধন্যবাদ। আজ আমি আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের দেশে বর্তমানে খুব আলোচিত এবং সমালোচিত এবং পক্ষ বিপক্ষ, সরকারি দল বিরোধী দল, মানে অন্যতম একটা প্রধান চর্চিত একটা বিষয়, সেটা হচ্ছে টপিকস বা কন্টেন্টটা কি? কন্টেন্টটা হচ্ছে ধর্ম নিয়ে কটূক্তি কে করেছেন? একজন বাউল আবুল সরকার বা আবুল_বয়াতি নামক একজন, কি বলবো বিখ্যাত ব্যক্তি বলবো না অন্য কোনো ব্যক্তি বলবো জানি না, সে যাই হোক, তিনি যে ব্যক্তি হোক, আবুল সরকার নামে একজন ব্যক্তি যিনি পালা গান করে বেড়ায়, সেই ধরনের একজন লোক ধর্ম নিয়ে কটূক্তি করেছেন। এখন আমার আমি এ বিষয়ে বেশি কি বলবো, আমার বলার কোনো ভাষা নাই আসলে। ভাই, মূল বিষয় হচ্ছে ধর্ম নিয়ে কটূক্তি করেছেন, তার বয়ানগুলো কে কে শুনেছেন আমি জানি না, তবে যারা যারা শুনেছেন তাদেরকে আমি একটু ভালোভাবে জিনিসগুলো একটু মানে ইয়ে করার কথা বলবো, আর যারা শুনেনি তাদেরকে শুনতে বলবো। আসলে এই বিষয়টা নিয়ে কথা বলতেছি এই জন্য, এই বিষয়টা আমি প্রথমে বললাম যে অনেক বড় একটা বিষয় হয়ে দাঁড়াইছে আমাদের দেশে, অনেক বড় বিষয় যে আসলে তিনি মানে বা তার পক্ষে বিপক্ষে অনেক ভালো ভালো লোক দাঁড়ায় গেছে, অনেক প্রগতিশীল লোক, অনেক আমাদের দেশে যারা অনেক বড় বড় লোক আর কি, বিশেষ করে যারা টকশো কাঁপায় দেশের, আমাদের দেশে টিভি স্টুডিওগুলোর যে টকশো কাঁপায়, অনেক ভালো ভালো ভারী ভারী মুখ, নাম বলবো না কিন্তু অনেক ভারী ভারী মুখ, তারা তার পক্ষে এবং বিপক্ষে, বিশেষ বেশিরভাগই তার পক্ষে, পরিচিত মুখগুলো সবাই তার পক্ষে। কারণ আসলে আমাদের দেশে বা এই সমস্ত ভারী ভারী লোক, এই সমস্ত জ্ঞানীগুণী লোক, এরা ধর্ম নিয়ে কথা বললে, মানে ধর্মের বিপক্ষে কথা বললে এদেরকে প্রগতিশীল হিসাবে চিহ্নিত করা হয়, অর্থাৎ এরা সমাজের নামী মানে নামি দামি ব্যক্তি হয়ে যায়। তারা ধর্ম নিয়ে কথা বললে, ধর্মের সমালোচনা করলে বা ধর্মের সমালোচনা যারা করবে তাদের পক্ষ নিলে, যারা নেবে তারা প্রগতিশীল, তারা সাংস্কৃতিক মানা, তারা পাশ্চাত্য দেশগুলো সুনজরে থাকেন বা পাশ্চাত্য দেশগুলোকে কাছে তারা পরিচিতি লাভ করেন। এই জন্যে তারা ধর্ম নিয়ে যে কেউ যদি কটূক্তি করে, ধর্ম নিয়ে যদি কেউ বাজে কথা বলে, তাদের পক্ষে এরা কথা বলে, সবসময় এরা পক্ষে কথা বলে, কারণ এরা প্রগতিশীল, কারণ এরা সাংস্কৃতিক মানা। দেশের মানে ভালো মন্দ ভাবার অধিকার শুধু এরাই আছে, ভালো মন্দ ভাবা মানে ভাবতে শুধু এরাই পারে, এরা জ্ঞানী মহাগুণী ব্যক্তি। ভাই ধর্ম, উনি এই আবুল_বয়াতি, এই মূর্খ ফাইভ পাস করা আবুল_বয়াতি ধর্ম নিয়ে যে কথাগুলো বলেছেন, একটু শুনে কথা বলেন, একটু জেনে কথা বলেন। উনি কি কথাগুলো বলেছেন, কি অশ্লীল ভাষায় কথাগুলো বলেছেন। তারপরও আপনারা আপনাদের নিজের স্বার্থ চরিতার্থ করার জন্যে, নিজেদের প্রচার করার জন্যে, নিজেদের নিজের জ্ঞান গরিমা প্রসার করার জন্যে, নিজের ইমেজ ক্লিয়ার করার জন্যে নাস্তিকবাদিতার পর্যায়ে চলে যাচ্ছেন আপনারা। একজন লোক কোন ধরনের কথা বললে তাকে তার পক্ষে কথা বলা সাফাই দেওয়া যায়? নিজে উনি যে কথাগুলো বলছেন ওই কথাগুলো কি স্বাভাবিক কোনো জায়গায় বলা যায়? আমি তো শুনছি, তারপরেও আপনারা তার পক্ষে কথা বলতেছেন। আবার কেউ সরাসরি পক্ষে না বললেও ইনা বিনা পক্ষে বলতেছেন। হ্যাঁ, কেউ যে বিপক্ষে বলতেছেন না তাও না, অনেকে বিপক্ষে কথা বলতেছেন, কিন্তু যে যে বিপক্ষে কথা বলতেছেন তাকে শুধু আপনারা দোহায় ফেলতেছেন। এই হচ্ছে আপনাদের জ্ঞানের পরিসীমা, মহাজ্ঞানের সীমা। একটাই উদ্দেশ্য, আপনাদের নিজেকে প্রচার পেতে হবে, নিজেদের নিজেদের প্রসার করতে হবে। এই উদ্দেশ্যে আপনারা ধর্মের বিপক্ষে কথা বলছেন, অথচ ভাই আমি ইসলাম ধর্ম বা অন্য কোনো ধর্মের কথা বলতেছেন না। ইসলাম যেমন একটা ধর্ম, হয়তো ইসলাম ধর্ম আমি অনুসারী, এই জন্য ইসলাম ধর্মের কথাটা বলতেছি, কিন্তু অন্যান্য কোনো ধর্ম আমি কোনো ধর্মের বিপক্ষে কথা বলার পক্ষে না। ভাই যার যার ধর্ম তার তার কাছে, প্রত্যেকটা প্রত্যেক মানুষের কাছে তার তার নিজের ধর্ম অনেক প্রিয়। ধর্ম আমাদেরকে অনেক কিছু শেখায়, অনেক জীবনটাকে গড়তে সহায়তা করে। ধর্ম আমাদেরকে ওই খাওয়ায় না পড়ায় না, কিন্তু সেগুলো খাওয়ানো পড়ানোর প্ল্যাটফর্ম দান করে। এই বিষয়গুলা ধর্ম মানুষকে অনেক কিছুই দেয় না, কিন্তু আবার সব কিছুই দেয়। এখন মানুষ ধর্ম পালন করলে কি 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 করতে শেখে, কি কি করতে শেখে সেগুলো তো আমরা আপনাদের আমাদের চেয়ে আপনারা বেশি বুঝেন। তারপরেও আমি বলি, একজন মানুষ ধর্মের লালন পালন করলে কি হয়, সে একজন সৎ নৈতিক চরিত্র অধিকারী হয়। মানুষ তার মানুষের প্রতি, অন্য মানুষের প্রতি বা অন্যের প্রতি শ্রদ্ধাবোধ এবং সহমর্মিতা জাগে, আত্মশুদ্ধি ও আত্মবিশ্বাস ও আত্মনিয়ন্ত্রণ জন্মে, শান্তি ও স্থিতি শেখায় ধর্ম। তারপরে ন্যায় ও অন্যায়ের পার্থক্য বোঝে ধর্ম চর্চা করে, সমাজ এ শান্তি ও শৃঙ্খলা ফেরায় ধর্ম মাধ্যমে। সৃষ্টিকর্তার প্রতি তার একটা বিশ্বাস এবং কৃতজ্ঞতা জন্মে এবং জীবনের প্রতিটি ঘটনার অর্থ সে খুঁজে পায় ধর্মের বিশ্বাসের মাধ্যমে। ধর্ম এই এই গুণগুলো যার মধ্যে আছে সে নিজেকে মানুষ বলে ভাবতে পারবে। আর ধর্ম এই শিক্ষাগুলোই দেয়। আর আপনারা ধর্ম নিয়ে কথা বলতেছে তাকে আপনারা কি বলতেছেন সাংস্কৃতিক মানা, তাকে আপনারা বলতেছেন সংস্কার মানা, তাদেরকে আপনাদের বলতেছেন মানে প্রগতিশীল।
অর্থাৎ আপনাদের উদ্দেশ্য আসলে ধর্ম নিয়ে না, আপনাদের উদ্দেশ্য হচ্ছে ইসলাম নিয়ে। ইসলাম নিয়ে কথা বলতেছে বিধায় আপনারা তার পক্ষে নিচ্ছেন, ইসলাম বিরুদ্ধে কথা বলছে এই জন্যে। আর মূল উদ্দেশ্য হচ্ছে আপনার প্রচার, কারণ ইসলামের বিরুদ্ধে কথা বললে আপনি প্রচার পেয়ে যাবেন, প্রসার পাওয়া যাবেন, যতটুকু পাইছেন আরো বেশি মাইলেজ পাবেন। এটাই হচ্ছে আপনাদের উদ্দেশ্য। ভাই কি বলবো, বলার কিছু ভাষা নাই। ধর্ম, ইসলাম কোনো ধর্ম নিয়ে কথা বলতে শেখায়নি, তো ইসলাম নিয়ে এত কথা বলা, ইসলামের বিরুদ্ধে এত কথা বলা লাগবে কেন? সৃষ্টিকর্তাকে তো কেউ চোখে দেখে না, এটা বিশ্বাস, ধর্মীয় বিশ্বাস, এটা অন্তরের বিশ্বাস। সেইখানেও আপনাদের কথা, সেটা নিয়েও আপনাদের কথা বলা লাগবে। ভাই একটু আপনারা কয়জন আছেন সংখ্যায় দেশে? এই প্রগতিশীল লোকের সংখ্যা কতগুলা, আর ধর্মীয় বিশ্বাসে বিশ্বাসী লোকের সংখ্যা কতগুলো, এগুলো ভাবে দেখছেন? নিজের পজিশন দিন ছোট করতে করতে কোন জায়গায় নিয়ে যাচ্ছেন আপনারা? এগুলা করে ক্ষণিকের প্রসার পাওয়া যায়, ক্ষণিকের প্রসার পাওয়া যায়, ক্ষণিকের হয়তো একটা মাইলেজ পাওয়া যায়, কিন্তু বাস্তবতা বড় এই এই ধরনের লোকদের জন্য কঠিন। অনেক ভালো ভালো লোক দেখতেছি। আমি আপনাকে ধর্ম লালন পালন করতে বলতেছি না, কিন্তু ভাই দয়া করে ধর্মের বিরুদ্ধে যারা কথা বলতেছে তার বিরুদ্ধে আপনারাও, আমি তার বিরুদ্ধে বলা লাগবে না, তার পক্ষে বলা লাগবে না। আপনি কিছু বলতে পারবেন, চুপ থাকেন। এই ধর্ম নিয়ে কথা আপনার, আপনি ধর্ম নিয়ে কথা বলবেন কিনা সেটা আপনার ব্যাপার, কিন্তু অন্যজন অন্যদের উৎসাহিত বা অন্যজন নিরুৎসাহিত করার কোনো আপনার অধিকার নাই। দয়া করে এই ধরনের ব্যবসা বন্ধ করেন। প্রগতিশীল হওয়ার ব্যবসা বন্ধ করে, এক কথাই বললাম, শুনতে খারাপ লাগলো এটাই। প্রগতিশীল বা সংস্কার মনে হওয়ার ব্যবসা বন্ধ করেন। বন্ধ করে আপনার মন চাইলে আপনি ধর্ম পালন করেন, না চাইলে করেন না, কিন্তু অন্যদেরকে যারা ধর্ম পালন করে, লালন করে, বিশ্বাস করে, তাদের মূল্যবোধ, নৈতিক মূল্যবোধ, সামাজিক মূল্যবোধকে ছোট করার অধিকার আপনাকে কেউ দেওয়া হয়নি। ভাই কোনটা ধর্ম, কোন কথা বললে ধর্ম অবমাননা হয়, কোন কথা বললে ধর্ম অবমাননা হয় না, এটা আপনাদের কাছ থেকে আমাদের শেখা লাগবে না। আমরা জানি, আমরা বুঝি যে ওই লোক, এই আবুল সরকার, মূর্খ আবুল সরকার বা আবুল বয়াতি নামের লোক ধর্ম নিয়ে অবমাননা করছে কি করেনি, আপনারা তার এক্সপ্লেনেশন দিচ্ছেন ঘন্টার পর ঘন্টা, মিনিটের পর মিনিট। আপনার থেকে কেউ এক্সপ্লেনেশন চাইনি, আমরা শুনছি, আমরা বুঝছি এটা ধর্ম নিয়ে অবমাননা কথা বলছে কি বলেনি। করা মানে একটা ইয়ে কথা বলে একটা ইয়ে নাই, সবকিছু নিয়ে কথা বলে নিজের টিআরপি বাড়ান, নিজের টকশোতে জনপ্রিয়তা বাড়ানোর জন্য আসেন আপনারা। আপনাদের ব্যবসা আপনাদের জন্য, যার কারণে আপনার বলা লাগবে। দয়া করে এগুলো ব্যবসা বন্ধ করেন, বন্ধ করে নিজের যে যতটুকু জ্ঞান আছে সেগুলো বেছে বেছে খান, এগুলো করা লাগবে না। ধর্ম নিয়ে কথা বলবেন না দয়া করে। ধর্ম এবং ধর্ম যারা বিরুদ্ধে কথা বলবে তাদের পক্ষে আপনাদের দাঁড়ানো, পক্ষে দাঁড়ালেন দাঁড়ালেন ভালো কথা, ধর্ম নিয়ে ধর্মের বিরুদ্ধে যারা কথা বলবে তাদের পক্ষে সে তাদের প্রতিবাদ করবে, তাদের বিপক্ষে কথা বলতে আসেন না। এই আটশো কোটি মানুষের মধ্যে অধিকাংশ লোকই কোনো না কোনো ধর্ম পালন করে, যার যার ধর্ম তার তার কাছে একটা মূল্যবান আত্মবিশ্বাস হিসেবে থাকুক। এটা সহযোগিতা করতে না পারলে অসহযোগিতা করতে আসবেন না, তাহলে কিন্তু মারাত্মক বিপদে পড়বেন। ধন্যবাদ সবাইকে।